গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশেষে ঘটনা সত্য, ওসমান হাদীকে খুব কাছ থেকে সন্ত্রাসীরা গুলি করে। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। কেন এই ঘটনাটি ঘটেছিল এবং এই ঘটনাটি কবে থেকে তারা প্ল্যান করেছিল? বর্তমানে সোশ্যাল মিডিয়া এই নিউজটি অনেক আলোচনা সমালোচনা সৃষ্টি করেছেন। গত কিছুদিন ধরে ওসমান হাদির সঙ্গে সেই দুইজন মানুষ সবসময় কিন্তু থাকতো এবং কি তার বিভিন্ন জায়গাতে তার সঙ্গে কিন্তু চলাফেরা করত এবং কি একসঙ্গে খেত, একসঙ্গে সবকিছুই করত। কিন্তু গতকালকে জুমার নামাজ শেষ করে যাওয়ার সময় তারা কিন্তু আগে থেকে প্ল্যান করে রেখেছে এবং তারা কিন্তু এটা মোটিভেট করেছে যে কখন কোন টাইমে কোথায় যাবে, কি করবে, সবগুলো তারা আগে থেকে নোট করেছে। সেরা জানতো যে ওসমান হাদি গতকালকে জুমার নামাজ শেষ করে সে কোন রাস্তা দিয়ে যাবে বা কোন রাস্তা দিয়ে তার যাওয়ার কথা। সেই সন্ত্রাসী যারা তাকে গুলি করেছে তারা কিন্তু আগে থেকে সবকিছুই জানতো এবং কি তারা সেটা আগে থেকে অনেক প্ল্যান করেছে। তবে এটার পিছনে আরো কারা কারা জড়িত আছে এটা এখনো পর্যন্ত আপনার এই জিনিসটি এখনো পর্যন্ত আলোচনা সমালোচনার মধ্যে হয়নি। এবং কি বর্তমানে ওসমান হাদি কিন্তু লাইফ সাপোর্টের মধ্যে আছে, I mean এখনো পর্যন্ত হসপিটালে আছে, হয়তোবা তার রুট এখনো পর্যন্ত আছে। সবাই আল্লাহ আল্লাহ করতেছে যেন তার জীবনটা ফিরে পায়। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং কি এই বিষয় কে কে পিছনে ছিল অবশ্য হয়তোবা এটা উদ্ঘাটন হবে। বাংলাদেশের পুলিশ প্রশাসন, ডিবি কিংবা সিআইডি সবাই কিন্তু অলরেডি কাজে লেগে গিয়েছে। তো এ নিয়ে আপনাদের কি মতামত, কেন এই ঘটনাটি ঘটেছে বা এই ঘটনা ঘটনার পিছনে কে কে জড়িত আছে, অবশেষে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।